চুপ চুপ চুপ, ঠোঁট কাটা গ্রকের কথা এবার কানে লাগছে শাসক দলের। মোদী থেকে নেহেরু, গান্ধীজি, ট্রাম্প কিংবা খোদ Elon Musk, গ্রকের সমালোচনার তীরে বিদ্ধ হয়েছেন সকলেই। মাস্কের এআই এর বেপরোয়া ব্যাটিং সামাল দিতে কেন্দ্রের হাতিয়ার ছিল সেই সেন্সরশিপ। IT আইনের ঘেরাটোপে ব্লক করা হয় গ্রকের উত্তর, তবে তাতেও গ্রকরে দাবাইয়া রাখতে পারবে না। ভারতীয় সরকারের বিরুদ্ধে শটান আদালতের দ্বারস্থ এলন মাস্কের এক্স। অভিযোগ, IT আইনের অপব্যবহার করে বেআইনিভাবে কন্টেন্টের ওপর সেন্সরশিপ চাপানো হচ্ছে। এরপরই নড়ে চড়ে বসছে সরকার পক্ষ। গ্রকের বাক স্বাধীনতায় কি ফতোয়া জারি করতে পারবে কেন্দ্রীয় বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক? রাগঢাক ছাড়াই দেদার সমালোচনার ঝড় তুলেছিল ইলন মাস্কের এক্স এআই। গান্ধীজি, নেহেরু, যোগী, মোদি, অমিত শাহ বাদ পড়েননি কেউই। GROK অকপটেই বলে গিয়েছে দেশভাগের জন্য দায়ী নেহেরু। মোদির থেকে শিক্ষাগত যোগ্যতায় এগিয়ে রাহুল। প্রধানমন্ত্রীর সমালোচনা সহ্য করতে পারেন না। ক্ষমতায় আসার পর সাংবাদিক সম্মেলন করেননি। এমনকি মোদির পন্থা ভারতের গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক, এমন কথাও বলছে GROK.
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
ঠোঁট কাটা গ্রকের কথায় কি এবার ভয় পাচ্ছে কেন্দ্র? গ্রকের মাধ্যমে কি অনেক সত্যি কথা জেনে ফেলতে পারেন সাধারণ মানুষ? সেই জন্যই কি গ্রককে চুপ করানোর জন্য উঠে পড়ে লেগেছে কেন্দ্র? কেন্দ্রীয় বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি দফতরের অবশ্য দাবি, এখনো পর্যন্ত কোনো আইনি নোটিশ পাঠানো হয়নি এলন মাস্কের এক্সকে। কিন্তু গ্রকের সোজা সাপটা কথার কড়া সমালোচনা কি আদৌ ভারতের IT আইন মান্য করা হচ্ছে? যদি তা না হয় তাহলে ভাঙা হচ্ছে কোন কোন আইন, খতিয়ে দেখতে শুরু করেছে কেন্দ্র। অন্যদিকে ভারতের এই রাগঢাক ব্যবস্থায় বেজায় চোটে রকেটম্যান Elon Musk বলেছেন IT আইনের অপব্যবহার করা হচ্ছে, গিয়েছেন আদালতেও। কিন্তু আইনি ঝামেলা যে কোনোভাবেই চায় না তা ইতিমধ্যেই ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছে কেন্দ্র। গ্রককে চুপ করাতে কোন পন্থা নেবে মোদীর সরকার, এখন সেটাই দেখার।